তো এই যে আমরা এখন আর্ট গ্যালারির ভিতরে আছি। তো এখানে যেটা হয়েছে, অনেক সুন্দর মিউজিক বাজছিল, রবীন্দ্রসঙ্গীতেরই গান না, শুধু মিউজিকটা। তো অনেক সুন্দর শোনা যাচ্ছিল, তাই আমরাও একটু ভিডিও করছিলাম। ভিডিওতে তো শুধু আমাকেই দেখা যাচ্ছে। আর সর্বোপরি পরিবেশটা অনেক সুন্দর, লাইটিং, পেন্টিং সব মিলাইয়া অনেক ভালো লাগে। তো আমরা আসলে একটা ফ্যামিলি ছবি বা ফ্যামিলি একটা ভিডিও করা হয় নাই, তো সবাইকে ডাকছিলাম। তো একজন হলো মাস্ক খুলতেই চায় না, সারাক্ষণ মুখে মাস্ক লাগায় রাখে। তো বলছিলাম একটু মাস্ক খোলার জন্য, আর একটা মেয়েকে ডাকছিলাম। তো শেষ পর্যন্ত সে মাস্কটা খোলার রাজি হয়েছে। তো ওরা ভাবছে যে আমি ইয়া করছি, ছবি তুলছি, তো আমি আসলে ভিডিও করছিলাম। তো সবাই ছবির জন্য পোজ দিচ্ছে, আমি তো ভিডিও করছি। তো সর্বোপরি আমাদের এখানে অনেক ভালো লাগছিল, যেহেতু বাইরে তো অনেক গরম, ভিতরে তো ঠান্ডা আছে। তো আমাদের মানে সব দেখা শেষ, দেখা শেষ করে আমরা আসলে আবার একটা রাউন্ড দিচ্ছিলাম যে আমরা কি কি দেখলাম, কি কি দেখি নাই। এইটা কারণ এটা হলো দোতলা পর্যন্ত আছে।
এটা আসলে গ্রাউন্ড ফ্লোর। আমরা প্রথমে ঢুকেই আমরা নিচের দিকে চলে গেছি। নিচে আরও দুইটা ফ্লোর ছিল। তো <clears throat> আমরা দ্বিতীয় ফ্লোর পর্যন্ত গেছি, লাস্ট যে ফার্স্ট ফ্লোরে সেখানে যায় নাই। আর এখন হলো আমরা উপরে উঠে আসছি, মানে এই ফ্লোরটা হলো আমাদের বের হওয়ার ফ্লোর, মানে এখান থেকে আমরা এখন বের হতে পারবো। তো লাস্ট মুহূর্তে আরেকটু মানে আমরা ফাইনালি সব কিছু দেখে নিচ্ছি যে কোনো কিছু বাদ গেছে কিনা। তো <clears throat> আমার মেয়ের একটা লোকেশনে ছবি তোলা বাকি ছিল, সেটার সাথে অনেক ভিড় ছিল। সেই লোকেশনে সবাই খুব ছবি তোলার জন্য লাইন দিচ্ছিল। তো আমি ভাবলাম যে যেখানে খালি আছে সেখানে আমরা ঘুরে আসি, এটা ততক্ষণে ফাঁকা থাকবে। তো গান হচ্ছিল, গানটা শোনার জন্যই আমরা এখানে ঘুরছিলাম চারপাশ দিয়ে। এখন অন্য ফ্লোরে গেলে গানটা শোনা যাবে কিনা জানি না, তো এই ফ্লোরে তো আমরা অনেক গান শুনছি। গান না আসলে মিউজিক বাজছে, সেই মিউজিকটাই অনেক সুন্দর শোনা যাচ্ছিল, তাই আমরা শুনছিলাম। তো এক জায়গায় এসে আপনি বাংলাদেশ এবং পৃথিবী অনেক কিছু ভ্রমণ করতে পারবেন, তো সেটা তো অবশ্যই ভালো লাগার।